দর্শক, এই ভিডিও শুভেন্দু অধিকারী ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে পোস্ট করেছেন এবং একটা লম্বা লেখাও লিখেছেন। এটা একটা অংশ। এখানে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে যাকে লাথি মারতে দেখলেন উনি হচ্ছেন হুমায়ুন কবির, টিএমসি এমএলএ, প্রাক্তন আইপিএস, প্রাক্তন মন্ত্রী রাজ্যের। আর যাকে লাথি মারছিলেন বা অ্যাসল্ট করছিলেন তিনি হচ্ছেন প্রলয় চক্রবর্তী। উনি হচ্ছেন ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। তার চেম্বারে ঢুকে এই কাণ্ড ঘটিয়েছেন হুমায়ুন কবির। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
হুমায়ুন কবির নিজেকে বিরাট ভাবেন, খুব বিরাট ভাবেন, অনেক সব কথা বলেন। আমার সঙ্গেও একবার ওই ভোটের সময় খুবই হট্টাক হয়েছিল, অনেক কথা আমাকেও শুনিয়েছিলেন, আমিও শুনিয়েছিলাম পাল্টা। যাদের মনে আছে তারা তো জানেনই। আইপিএস অফিসার ছিলেন, তো উনি এখন প্রাক্তন হয়েছেন, কিন্তু মেজাজ যেন এখনো সেই আইপিএস, যেন পদে রয়েছেন, যা খুশি করতে পারেন, যা খুশি বলতে পারেন, এই টাইপের। প্রাক্তন হয়ে গিয়েও যে ধরনের আচরণ এখন দেখছেন দর্শক, নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে যখন উনি পদে ছিলেন তার মানে কেমন ছিলেন এবং কি ধরনের বিহেভ করতেন। বিশেষ করে যারা এখন বিরোধী তাদের ব্যাপারে কি যে বিহেভ করতেন এখন তো মোটামুটি পরিষ্কার। কারণ উনি আইপিএস ছিলেন বটে, কিন্তু চাকরির মেয়াদ শেষ হওয়ার আগেই উনি মানে রিজাইন করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তারপর এমএলএ হয়েছেন, মন্ত্রীও হয়েছিলেন, তারপর কি সব হয়েছিল, মন্ত্রিত্ব চলে গেছে। তো ওনার মেজাজ এখনো যাচ্ছে না। উনি হেলথ ইউনিভার্সিটির এই রকম পদে থাকা একজনের চেম্বারে ঢুকে তাকে লাথি মারছেন, লাথি মারছেন, ধাক্কাধাক্কি করছেন, কি মেজাজ। কিন্তু বিষয়টা কি, যেটা খবর দর্শক, যে ওনার ছেলে মানে মেডিকেল কলেজে পড়াশোনা করেন, কি পানাগড়ে মনে হচ্ছে কোনো একটা মেডিকেল কলেজ আছে প্রাইভেট, তো সেখানে পড়াশোনার একটা ব্যাপার কি একটা আছে শুনছিলাম। আর যেটা গন্ডগোল সেটা হচ্ছে নাকি এনআরআই কোটা, এনআরআই কোটাতে তো অ্যাডমিশন হয়ে থাকে, কোটা বুঝতেই পারছেন। তো তার সব ডকুমেন্ট মানে ফেক ফেক ডকুমেন্ট নিয়ে একটা কিছু প্রবলেম তৈরি হয়েছে। ফেক ডকুমেন্ট নিয়ে ইউনিভার্সিটির সঙ্গে কিছু একটা প্রবলেম তৈরি হয়েছে। ডিটেলস এখনো প্রকাশ্যে আসেনি, এই জাস্ট আমি হেডলাইনটা বলতে পারেন, মানে জাস্ট বলতে পারি যে এটা মানে এসছে সামনে এখনো পর্যন্ত। এবার যদি উনি যাকে লাথি মারা হচ্ছে উনি যদি প্রকাশ্যে আরো কিছু বলেন তাহলে হয়তো আরো পরিষ্কার হয়ে যাবে। তো যেটুকু এসছে বিষয়টা, যে ওনার ছেলে হুমায়ুন কবিরের ছেলে, উনি নাকি ডাক্তারি পড়ছেন তো পানাগড়ে, আমি কলেজটার নামটাও কি একটা দেখছিলাম, যাই হোক। তো সেখানে এনআরআই কোটা, তো সেই কোটার কোনো ডকুমেন্ট ফেক, এই নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে বা কিছু। তো উনি চলে গেছেন ওই উনার চেম্বারে হেলথ ইউনিভার্সিটির, সেখানে গিয়ে মানে মেজাজ তো দেখলেন, যারা অন্যরা ছিলেন সব তো চেম্বার থেকে চলে গেলেন, একা উনি ছিলেন। তারপর প্রথমে লাথি, তারপর ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি, বাইরে চলে গেলেন। তারপর হাতের ইশারাতে কি দেখালেন এটা দর্শক, হাতের ইশারাতে কি দেখালেন এটা যদি কিছু ইঙ্গিত বুঝতে পারেন আপনারা বলবেন। একটা হাতের ইশারাতে একটা পেঁচানো টাইপের কি একটা দেখালেন না, এরম এরম করে, আচ্ছা, আমার কি বাঁ হাত হয়ে যাচ্ছে নাকি? যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে কি অ্যাকচুয়ালি হলো তাহলে, মানে টিএমসি মানেই কি যা খুশি নাকি? সব জায়গাতেই মানে জোর জবরদস্তি, সবকিছু নিজের ইচ্ছা মতো মানে করিয়ে নেওয়া আর প্রভাব খাটানো। আমি এমএলএ, আমি প্রাক্তন আইপিএস, আমি শাসক দলের লোক, প্রভাব খাটানো। আর রাজ্য রাজ্য সরকারেরই তো একটা হেলথ ইউনিভার্সিটি, তো যিনি এই পদে বসে রয়েছেন নিশ্চয়ই কিছু ভুল দেখেছেন, না হলে তারও তো এত ক্ষমতা হবে না, না হলে তারও তো এত ক্ষমতা হবে না। আর উনি যদি ঠিক থাকেন তাহলে এত গাজোয়ারি, লাথি মারা, অ্যাসল্ট করার তো কোনো প্রয়োজন থাকতো না। হুমায়ুন কবির উনি যদি ঠিক থাকতেন ওনার পজিশনে, যে আমি আমি ধরছি যে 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 সাবজেক্ট নিয়ে আসুন না কেন, এক্স ওয়াই জেড যা খুশি, যদি উনি ওনার জায়গায় স্থির মানে ঠিক থাকেন, সলিড থাকেন, তাহলে তো চেম্বারে ঢুকে অফিসারকে অ্যাসল্ট করতে হতো না, তাই না? এটা সাধারণ কমন সেন্স কি বলে? উনি হয়তো কিছু বলবেন আমার এই কারণ অমুক তমুক, আরে যাই কারণ থাক, যদি আপনি ঠিক থাকেন তাহলে আপনার এত এরকম অ্যাগ্রেসিভ হওয়ার কোনো দরকার নেই। আর দ্বিতীয়ত আপনি আপনি একজন পুলিশের প্রাক্তন অফিসার হয়ে একজন সরকারি আধিকারিককে কি কি করে এই এই ব্যবহার করতে পারেন? যখন পুলিশের সঙ্গে কিছু হয়ে যায় বা পুলিশের পুলিশের সঙ্গে না হলেও আপনি যখন পুলিশ ছিলেন, যখন অন্য কোনো অফিসে সামান্য হয়তো কোনো ঘেরাও কর্মসূচি হয়েছে বা কিছু হয়েছে, তখনই তো সরকারি কাজে বাধা বলে বড় কেস ঠুকে দিতেন, সরকারি কাজে বাধা বলে বড় কেস ঠুকে দিতেন। আর যদি কোনো অফিসারকে একটু ধাক্কাধাক্কি কিছু হয়, সে তো বিরাট একটা অ্যাসল্ট বলে নন বেলেবল সেকশন দিয়ে বিরাট তো কেস একেবারে লিখে খচখচ করে লিখে ফেলতেন আপনি যখন অফিসার ছিলেন পুলিশে। তো আপনি কি করেছেন? কর্তব্যরত ডিউটিরত ডিউটিরত একজন অফিসারকে তার চেম্বারে ঢুকে আপনি লাথি মারছেন, অ্যাসল্ট করছেন, এটা করা যায়? এটা করা যায় নাকি ওটাই মানে শাসকের আইন, এখন আর আইনের শাসন নেই, আপনি শাসক হয়ে গেছেন, আপনি যা খুশি করতে পারেন, যা খুশি করতে পারেন, এটাই কি ধরে নেব? খুব লজ্জাজনক। আমি তো দর্শক চিনতে পারিনি যে উনি হুমায়ুন কবির বলে। আমি যখন ভিডিওটা প্রথম দেখলাম আমি দেখে চিনতে পারিনি, তারপর দেখছি শুভেন্দু অধিকারী এটা লিখেছেন। হুমায়ুন কবিরকে আমরা কদিন আগে যেটা দেখলাম, জাস্ট কদিন আগে কালীগঞ্জে যখন এই ঘটনাটা ঘটে গেল, বাচ্চাকে বোমা মেরে মেরে দেওয়া, তখন দেখলাম হঠাৎ করে ওনার উদয় হলো অনেকদিন পরে, এবং উনি আহ ওই ক্যাশ কিছু অফার দিতে গেছিলেন ওই পরিবারকে, নিশ্চয় হয়তো আপনাদের মনে আছে, এই যে পরিবারের কাছে গিয়ে কিছু মানে ক্যাশ টাকা পয়সা খামে করে একটা দেওয়ার চেষ্টা করছিলেন, একটা খামে করে একটা দেওয়ার চেষ্টা করছিলেন। আমি ওই জায়গাটা জাস্ট আপনাদেরকে দেখাতে চাই। তো কিভাবে এই যে দাঁড়ান দাঁড়ান, দেখলে বুঝতে পারবেন, এই যে খামে করে একটা কিছু দেওয়ার চেষ্টা করছিলেন। তো ভেবেছিলেন যে উনি টাকা পয়সা বা কিছু একটা অফার অফার এই যে অফার করবেন, তো না, মানুষ তো সবকিছুকে বিকিয়ে দেননি। আপনার দলের লোকেরা বোমা মেরে বাচ্চাটাকে মেরে ফেললো, আর কিছু টাকা দিলেই ভাবছেন শান্ত হয়ে যাবেন, তারা শান্ত হয়ে যাবেন। উনি আবার পরে বলেছেন আমি নিজের ইচ্ছাতে গেছি, দলের তরফ থেকে না। দল আবার পরে নাকি শোকজও করেছে, ন্যাকামো। ওনাকে দিয়ে পাঠিয়ে, বুঝতে পারছেন, মুসলিম মুসলিম, ওনাকে দিয়ে পাঠিয়ে একটা ম্যানেজ করার চেষ্টা হয়েছিল। যখন পরিবারের তরফ তরফ থেকে প্রত্যাখ্যান করা হলো ওনার যে প্রস্তাব টাকা পয়সা, তখন আবার মানে ওনাকে নাকি দল আবার শোকজ করেছে, কেন আপনি গিয়েছিলেন, সব ন্যাকামো। যেহেতু বিষয়টা কাজটা হাসিল হয়নি, তারপর পরে আবার একটা শো বিজনেস করা হয়েছে, ম্যানেজ করার চেষ্টা হয়েছিল এবং উনি উদ্যোগী ভূমিকাতে নিয়েছিলেন, উদ্যোগী ভূমিকাতে ওখানে অবতরণ করেছিলেন, বলেছিলেন আমি আমার আমার যে অর্গানাইজেশন সেখান থেকে এসেছি, আমার অর্গানাইজেশন। তো আপনার এত কি দরকার পড়ে গেল এক্ষুনি ওখানে গিয়ে টাকার অফার করা? তো প্রশ্ন তৈরি হয়েছিল, মানুষ মানে পরিবার নেয়নি সেই টাকা পয়সা, আর উনি ওখান থেকে দ্রুত পালিয়ে এসেছিলেন, দ্রুত পালিয়ে এসেছিলেন ওখান থেকে। সেই হুমায়ুন কবির এখন যে ভিডিও সামনে এসছে, হেলথ ইউনিভার্সিটির ওই রকম পদে থাকা একজন ব্যক্তি তার চেম্বারে ঢুকে তাকে লাথি মারছেন, পা দিয়ে তাকে লাথি মারছেন, কিক করছেন। কি করছেন এটা? ঠিক করছেন? খুবই লজ্জাজনক দর্শক, এই ভিডিও খুবই লজ্জা দেয় যে কি চলছে আমাদের রাজ্যে। হেলথ ডিপার্টমেন্ট মানে বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রীর ডিপার্টমেন্ট, মুখ্যমন্ত্রী মানে স্বাস্থ্যমন্ত্রী, তার ডিপার্টমেন্ট, তার ডিপার্টমেন্টের তার অফিসারকে গিয়ে লাথি মারছেন তারই দলের একজন এমএলএ। কি অবস্থা, কি চলছে রাজ্যে? তবে যে ব্যক্তিকে লাথি মারা হয়েছে প্রলয় চক্রবর্তী, তার উচিত পুরো বিষয়টা প্রকাশ্যে আনা, পুরো বিষয়টা প্রকাশ্যে আনা, রাজ্যের মানুষের কাছে পুরো বিষয়টা খোলাসা করে দেওয়া উচিত। দেখা যাক সেই সাহস উনি পান কিনা। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং কি করা উচিত সেটাও বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।